হ্যাঁ, চতুষ্পদ জানোয়ার কাদের বলে বলুন? চতুষ্পদ জানোয়ার কাদের বলে? এক কথায় মদ্দা কথা যা চারটে পা, তাই না বাবা? কুকুরেরও চার খান, শুকরেরও, একটু জোরে বলো বাপ, নাকি শুকুরের তিন খান নাকি চার খান? গরু ছুঁচো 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 না?
আল্লাহ বললেন উলাইকা কালানাম, ওরা চতুষ্পদ জানোয়ারের সমতুল্য। পরে বললেন বালহুম আদল, ওরা তার চেয়েও নিকৃষ্ট। বাবাজি শুকর কুকুর জাহান্নামায় যাবে না, আল্লাহর একদল বান্দা বান্দি জাহান্নামায় যাবে। কিয়ামতের মাঠে ময়দানে মাশারে প্রাণীদের বিচার হবে। পৃথিবীতে আল্লাহ পাক কিয়ামতের মাঠে প্রাণীদের বিচার হবে। পৃথিবীতে একটা ছোট গরু বড় গরুকে গুতিয়েছিল, কিয়ামতের মাঠে আমার আল্লাহ ছোটটার গায়ে শক্তি দিয়ে বলবে বড়টারে গুতো, গুতোনো শেষ, ওই প্রাণী আল্লাহর হুকুমে মাটি হয়ে যাবে। আল্লাহু আকবার বলুন। আল্লাহর হুকুমে মাটি হয়ে যাবে, শুকর মাটি হবে, কুকুর মাটি হবে, বিড়াল মাটি হবে, ইঁদুর মাটি হবে, ছুঁচো মাটি হবে। জাহান্নামায় যাবে না, জান্নাতে যাবে না, আল্লাহর একদল বান্দা বান্দি জাহান্নামায় যাবে। শুকর কুকুর জাহান্নামায় যাবে না, আল্লাহর একদল বান্দা বান্দি জাহান্নামায় যাবে। লজ্জা লজ্জা লজ্জা, একটা কুকুর আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে। আরো জোরে বলুন, কুকুর জান্নাতে যাবে। ওই কুকুরটা নাংলার কুকুর নয়, ওই কুকুরটা আলাকুলিয়ার কুকুর নয়, কাশীপুরের কুকুর নয়, সোনপুরের কুকুর নয়, চুনিপুকুরের কুকুর নয়, ছেলে গোয়ালিয়ার কুকুর নয়, ওই কুকুরটা সাতুলিয়ার কুকুর নয়, ওই কুকুরটা হলো আবার আসহাবে কাহাফের সঙ্গে যে কুকুর ছিল, যে কুকুরটির নাম হলো কিতমির, ওই কুকুরটা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে।
কুকুর জান্নাতে যাচ্ছে আর একদল মানুষ আল্লাহ তো বলেছে ওরা শোরের চেয়েও নিকৃষ্ট, ওই কথাটা বেশি খারাপ না শালা বেশি খারাপ? এইটা নিয়ে একটু দ্বিমত হচ্ছে। হুজুর শালা বলেছে, আল্লাহ যে বলেছে শোরের চেয়েও খারাপ। আমি এই আমি বলেছি, কে বলেছে?
উলাইকা কালানাম বাল হুম আদল। আল্লাহ আগে বললেন ওরা চতুষ্পদ জানোয়ারের সমতুল্য, তারপরে বললেন বালহুম আদল, তার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ ওদের শরীরের চেয়েও খারাপ বলেছে, আর আমি তো শালা বলেছি। কুকুর কেন জান্নাতে গেল? ফার্সিতে একটি শের পড়েছিলাম, সোহবাতে সলে তুরা সলে কুনা, সোহবাতে তলে তুরা তলে কুনা। সুবহানাল্লাহ বলুন। এর বাংলা মানে হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকে বাস। ওই কুকুরটা নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও সারা জীবন আল্লাহর ওলিদের সঙ্গে কাটানোর কারণে আল্লাহর ওলিরাও জান্নাতে যাবে, কুকুরটাও আল্লাহর ওলিদের সঙ্গী হবে।
আপনারা কি বসিরহাটের আল্লামা হুজুরের মাজার জিয়ারাতে গিয়েছেন? হাত তুলেন, কারা গেছেন? নামান। শাহ আলী হুজুরের মাজার জিয়ারাত করেছেন? শাহ আলী, ওই যে বাঘের মাজার, এ কারা কারা হাত তুলেন?
বাবা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি, আমরা যেমন গাড়ি চেপে মাহফিলে এসেছি, হুজুর আমার বাঘের পিঠে সওয়ার হতে।
সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন। বাঘ, বাঘ, বাঘের পিঠে। আমরা তো সব আগে আমার গা বাঘ দেখলি ভয় লাগবে না? লাগবে না? কত বড় হুজুর, একটু সুন্দরবনে চলেন, একটু হুজুর চেক হোক। হুজুর চেক করতে গেলে কোথায় দেবে? গেটে বলতে হবে ঘুরিয়ে এসো, হুজুর ছটবে বলে মনে হয়। হ্যাঁ হ্যাঁ গা, আমার মতন হুজুরের যদি ছেড়ে দেন, বাঘ আমারে কোথায় নেবে বলে মনে হয়? বলবে হুজুর এমন জায়গায় নেবো জীবনে ওখানে কোনো বাতাস যাবে না, ধুলোবালিও লাগবে না।
শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি বাঘের পিঠে সওয়ার হতেন, হায়াতে যতদিন ছিলেন বাঘের পিঠে সওয়ার হতেন। হুজুরের ইন্তেকালের পরে দেখতে পাওয়া যায় ভক্ত মুরিদরাও কাঁদে, বাঘের চোখ দিয়েও পানি গড়িয়ে যায়।
হুজুরের ভক্ত মুরিদরাও কাঁদতেছে, বাঘটাও কাঁদতেছে।
হুজুরের লাশ কবরে দেওয়া হলো। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হুজুরের লাশ কবরের ভিতরে দি সবাই তিন মুঠো করে মাটি দিয়ে যে যার মতো চলে যায়, বাঘ কবর ছাড়ে না, বাঘ খাওয়া বন্ধ করে দিয়েছে, আহার বন্ধ করে দিয়েছে। হুজুরের মাজারের পাশে কি দেখি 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 দিন রাত অতিবাহিত হয়ে গেল, আহার করে না, বাঘ খায় না, মন মানসিকতা ভালো না, কি জিনিস হারিয়ে ফেলেছে, বাঘ রোনাজারি করে। ওই বাঘটার মরণ হলো, ওই বাঘ বিদায় নিল, ওই বাঘটাকে কোনো খানায় ফেলে দেওয়া হয়নি, হুজুরের মাজারের পাশেই তাকে দাফন করা আছে। আমি ওই আসহাবে কাহাফের ওই ওই উদাহরণ টেনে নিয়ে এটা বলতে পারি, আল্লাহর যদি দয়া হয় এই বাঘটাও হুজুরের সঙ্গী হবে।
সুবহানাল্লাহ বলুন। নামাজ বাদ দিয়ে কি আল্লাহর ওলি হওয়া যায়? জোরে বলুন। আমরা দাদা হুজুরির ভক্ত, পাঁচ হুজুরির ভক্ত, আল্লামা হুজুরির ভক্ত, এনারা নামাজ পড়ে ওলি হয়েছেন না বাদ দিয়ে হয়েছেন? আর আমরা পড়িনি, হুজুরির ভক্ত। কিরাম ভক্ত এ? হ্যাঁ, কাগজে যদি লেখা হয় র দন্তের গয়কার লয় লয় আকার কি হবে? ওইটা যদি চাটা হয় খোকা রসগোল্লার টেস্ট পাওয়া যাবে নাকি?
আমরা হুজুরির ভক্ত সব কাগজে লিখে অধিকাংশ চাটা পাটি।
এরাম ভাষা শুনলে ভাই এমনি তো রাগ হবে।
হুজুর ভালোবাসে নামাজ পড়ি না, তুমি কাগজে লিখে চাটা পাটি, প্র্যাকটিক্যালে এখনো হুজুরকে ভালোবাসো না। আল্লাহর ওলিরা শুধু ফরজ পড়ে আল্লাহর ওলি হওয়া যায় না, ফরজ নামাজ পড়ে আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হতে গেলে ফরজ ছাড়াও অতিরিক্ত নফল নামাজ পড়া লাগে। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে কেউ নফল বাদ দিয়ে আল্লাহর ওলি হতে পারেননি। আল্লাহর ওলিরা শুধু ফরজ পড়েন না, নফল পড়েন। সেজন্য ইমামে আজমের জীবনী খুললে দেখা যায় ইমামে আজম চল্লিশ বছরে সার উজুতে ফজরের নামাজ আদায় করেছিলেন। আরো জোরে বলুন,
কত বছর? আরো জোরে বলুন। কোন উজুতে কিসের নামাজ? হুজুর কি রাতে ঘুমিয়েছেন? ঘুমালে তো উজু থাকে না।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চল্লিশ বছর রাতে ঘুমাননি।
একটু সুবহানাল্লাহ বলা যাবে না? আর আমরা ফরজটুকু পড়ি না। ইতি আবার দাদা হুজুরের ভক্ত, পাঁচ হুজুর, পাঁচ হুজুরের ভক্ত। বলুন তো, আমি আপনাদের উপকার করছি না ক্ষতি করছি? ভাইরে, অপারেশন করতে গেলে একটু লাগবে বাপ, তাই না? এই কথা বলেন না কেন? অপারেশন করতে গেলে কি করতে হবে? আরে ছুরি চালাতে হবে তো, লাগবে তো। একটু লাগে লাগুক, উয়া করে পুষটা টেনে বের করে দেই, বাঁচবা বাঁচবা। আর নইলে ও রেখে দিলে ক্যান্সার হয়ে মরবা, ওষুধ পাবা না। একটু লাগে লাগুক, বের করে দেই সব।
দরুদ শরীফ আল্লাহুম্মা। ও বাবাজি, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আবার অনেকে আছে আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার অনেকে আছে সাপ্তাহিক জুমার নামাজ পড়ে না।
আছে না নেই? ঢের মানুষ সাপ্তাহিক জুমার নামাজটাও পড়ে না। কিসের মুসলমান তুমি? হ্যাঁ, কিসের মুসলমান? কোন সূত্রে মুসলমান আপনি?
আবার অনেকে আছে জুমার নামাজে যায়, দুরাকাত ফরজ পড়ে পালিয়ে যায়।
আছে না নেই? বাবা, যারা দুরাকাত পড়ে বাড়ি পালালো,
ওরা বাকি নামাজগুলো বাড়িতে গিয়ে পড়ে বলে মনে হয়।
তাহলে ওই দুরাকাত পরে নামাজ পড়ার দরকার নেই নাকি? তা আছে তা পড়ে না কেন?
দুরাকাত পড়ে বাড়ি পালাচ্ছে। ও আমার ভাইরা, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর ইমামতিতে নামাজ হয়। একজন সাহাবী আল্লাহ নবীর পিছনে ফজরের দুরাকাত ফরজ নামাজ আদায় করে ওই সাহাবী মসজিদ থেকে দ্রুত বেরিয়ে বাড়িতে চলে যায়। ওই সাহাবী মসজিদ থেকে বেরিয়ে দ্রুত বাড়িতে চলে যায়। আল্লাহ নবীর নসিহত শোনার জন্য অপেক্ষা করেন না, আল্লাহ নবীর তালিম শোনার জন্য অপেক্ষা করেন না, ফরজ নামাজ পড়ি অমনি মসজিদ থেকে দ্রুত বাড়িতে চলে যান। আল্লাহ নবীর অন্য সাহাবীরা ওই সাহাবীর ব্যাপারে আল্লাহ নবীর কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী দুই রাকাত ফরজ নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে দ্রুত বাড়ি চলে চলে যায়, মসজিদে অপেক্ষা করে না, দেরি করে না। আল্লাহ নবী ওই সাহাবীকে ডাকলেন, ও বাবা সাহাবী, কেন তুমি দুই রাকাত নামাজ পড়ে মসজিদে অপেক্ষা করো না, কেন তুমি বেরিয়ে যাও, কারণ কি? নবীর ওই সাহাবী আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আমরা স্বামী স্ত্রী, আমাদের দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি।
কটা?
আমরা স্বামী স্ত্রী, আমাদের দুইজনের মাঝখানে কাপড় মাত্র একটি। আমি যখন মসজিদে আসি, আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, ওই কাপড়টাকে পরে আমি নামাজ আদায় করি। আমি নামাজ আদায় করে আমি যদি অপেক্ষা করি, দেরি করি, সূর্য যদি উদয় হয়ে যায়, আমার বিবির নামাজটা ছুটে যাবে, আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে। এই জন্য আমি অপেক্ষা না করে দ্রুত বাড়িতে গিয়ে আমি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করি, ওই কাপড়টা পরে আমার বিবি নামাজ আদায় করে। আবার আমার বিবি উলঙ্গ হয়ে গুহার ভিতরে প্রবেশ করে, আবার ওই কাপড়টাকে পরে আমি হালাল রুজি অন্বেষণের জন্য বেরিয়ে পড়ি। হুজুর বেয়াদবি মাফ করুন, আমরা স্বামী স্ত্রীর মাঝখানে একটি কাপড় হওয়ার কারণে আমি নামাজ পড়ে অপেক্ষা করতে পারি না। যারা দুরাকাত পড়ে পালা, আমি ঘুরিয়ে বলবো ওদেরকে কাপড় একটা নাকি? এই কাপড়টা করে ওর বাড়ির বিবি ওক্তের জোহরের নামাজ পড়বে নাকি?
না বললে হবে না তো চাচা, এও ছুটতেছে, সাহাবী তো উনি তো ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, তাহলে এও ছুটতেছে মনে হয় ওর কাপড় একটা খবর নিয়ে দেখেন, ওই ওই কাপড়ের বাড়ির লোক জোর পড়বে। এই কথা বলতে গেলে হুজুর খান, হ্যাঁ।
আল্লাহু আকবার। ও ছেলেরা, আমি তোমাদের ভাই মোহাম্মদ শাহানুর আলম, আমাকে ভুল বুঝো না, হাত ধরে নয় পায়ে ধরে বলে যাচ্ছি। জুমার টোটাল নামাজ আদায় করবে। দাদা হুজুরের ওসিয়তনামাটা একটু পড়বেন। ওসিয়তনামা আছে? ওতে কি লেখা আছে? মক্কা মদিনা ব্যতীত, ব্যতীত মানে ছাড়া, মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সর্বস্থানে জুমার দিনে আখেরি জোহরের নামাজ পড়তে হবে। আমার কথাটা শুনতে পেয়েছেন? মক্কা মদিনায় এই জোহর, আপনার আখেরি জোহর পড়তে হবে না, এবং আখেরি জোহরের নামাজ ফরজের নিয়তে পড়তে হবে। কিসের নিয়তে বলেছি? ফরজের নিয়তে। টোটাল নামাজগুলো পড়বেন। শেষে দুরাকাত কি নামাজ আছে? শেষে নফল। অনেকে নফল পড়ে না।
আবার আমাদের সমাজে অনেকে আছে ফরজ নামাজ পড়ে দোয়া করে না। সহিহ হাদিসে এসেছে ফজরের নামাজের পরে দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আরো জোরে বলুন। অনেক নামাজি আছে ফরজ নামাজ পড়ে দোয়া করে না।
এখন সব নতুন নতুন হয়েছে সব। হ্যাঁ,
শেষে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফলের বাংলা মানে হলো অতিরিক্ত। নফলের বাংলা মানে হলো অতিরিক্ত। কিয়ামতের মাঠে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। বাবাজি, কোনো কারণবশত কারো জীবনের ফরজ নামাজ যদি কাজা হয়ে যায়, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ওর জীবনের নফল নামাজ নিয়ে ওই ফরজের কাজাটাকে আল্লাহ পূর্ণ করে দেবে। আবু দাউদ শরীফের রেওয়ায়েতে আমি দেখেছি, আবু দাউদ শরীফের রেওয়ায়েতে আমি দেখেছি, কিয়ামতের মাঠে আমার আল্লাহ নফল নামাজ দিয়ে ফরজের কাজা পূর্ণ করে দেবে।
টোটাল নামাজের পরে অধিকাংশ মসজিদে আখেরি দোয়া হয়,
হয় না? এই দোয়ায় অনেকে থাকে না, পালায়। আমি বলি বাবা খুব যদি ব্যস্ত থাকিস পালাবি, ব্যস্ত যদি না
থাকিস দশটা মিনিট একটু বসে যাবি, কেননা জুমার দিনের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
নামাজে দোয়া চাইবেন আল্লাহ ইমানি হালাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন,
জুমার রাতে মউত দেবেন। কেননা জুমার দিন অথবা জুমার রাতে যদি মউত নসিব হয়, আল্লাহ পাক ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদা দান করে।
টোটাল নামাজ পড়ে শেষ দোয়াটা করে যাবি বাবা, ওই দোয়াটা কবুল হয়, জুমার দিনের দোয়া কবুল হয়, ওটা তো ফ্রি দোয়া। এই শাহানুরের এনে যদি ওইরকম দশ মিনিট দোয়া করতে যাও, টাকা দিতে হবে না? হবে না? টাকা দিতে হবে না? টাকা গোনো। কিন্তু ইমাম সাহেব কি ওর জন্য এক্সট্রা টাকা চায় নাকি? চায়। ফ্রি দোয়া।
তোমার জন্য একটু হাত তোলো, তোমার আব্বা কবরে চলে গিয়েছে, মা কবরে চলে গিয়েছে, দাদু দাদি কবরে চলে গিয়েছে, আব্বা মায়ের জন্য একটু সওয়াব পাঠাও, সবরে সানি করো। তুমি যখন মসজিদে ইমাম সাহেবের সঙ্গে ওই দোয়ায় শামিল হবে, তোমার আব্বা মা দাদু দাদি নানু নানি কবরের ভিতরে শুয়ে শুয়ে তোমার আমার জন্য রুহানি দোয়া করতে থাকে। মৃত্যু ব্যক্তিদের রুহানি দোয়াটা জীবিত মানুষদের নসিবে কবুল হয়ে যায়।
অনেকের আব্বা মা সবরেসানির জন্য হুজুর দাওয়াত করে, লোকজন দাওয়াত করে, এরকম মাহফিল করে সবরেসানি করে,
টাকা খরচ হয় তো টাকা খরচ করা লাগবে না, ওই জুমার দিনে ইমামের সঙ্গে একটু শরীকি হয়ে যা, তোর আব্বা মা দাদু দাদির ফিরি সবরেসানি হয়ে যাবে।
ঠিক বলছি না ভুল বলছি?
ও ছেলে, আর যদি পারো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওই নামাজের পাটিতে বসে বসে আব্বা মায়ের জন্য একটা দোয়া ভুলবে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি যখন এই দোয়াটা চাইবে তোমার আব্বা মায়ের আত্মায় শান্তি হবে, আব্বা মা কবরের ভিতরে শুয়ে শুয়ে দোয়া করবে, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়।
তোমার জ্যান্ত আব্বার জন্য দোয়া চাইবে, জীবিত মায়ের জন্য দোয়া চাইবে। জীবিত মায়ের জন্য যখন দোয়া চাইবে, জীবিত আব্বার জন্য যখন দোয়া চাইবে, এই সংবাদটা তোমার আব্বার কানে গেলে তোমার আব্বার কলিজা ঠান্ডা হবে, তোমার আব্বাও তোমার জন্য দোয়া করবে, তোমার মাও তোমার জন্য দোয়া করবে। আমার দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, মসজিদের ইমামের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, পীর সাহেবের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই, সুফি সাহেবের দোয়া কবুল হবে গ্যারান্টি নাই। ফিফটি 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 হতেও পারে নাও পারে। ওই দোয়া আলেমের দোয়া, ইমামের দোয়া, পীরের দোয়া, সুফি সাহেবের দোয়া আল্লাহ দরবারে পৌঁছাতে গেলে কিছু পর্দা পেরিয়ে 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 তবে যাবে, যাবে তার কোনো গ্যারান্টি নাই। আব্বা মা যদি দোয়া চায়, আব্বা মা আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, মা বাপের দোয়াটা সরাসরি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়,
ডাইরেক্ট কবুল। সুবহানাল্লাহ বলুন। তাহলে ইমামের সঙ্গে ওই শেষ দোয়ায় বসলে তোমারও উপকার হবে, তোমার আত্মীয় স্বজন যারা কবরে ওদেরও। বলুন না বাবা, টোটাল নামাজটা পড়বি বাপ, শেষ দোয়াটা করে বাড়ি যাবি। সারা জীবন তো ব্যস্ত হয়ে গেলাম। হ্যাঁ, একজন প্লেনে উঠে ছুটতেছে, কোথায় উঠে ছুটতেছে? তোর একজন ধরে বলতেছে, ভাই তুই ছুটতেছিস কেন? বলতে আমি আগে যাব। প্লেনে ছুটতেছে, ও আগে যাবে। হাসতেছো খোকা, কথাটার ব্যাখ্যা বাড়ি গিয়ে করবা। আমি মূর্খ সূর্খ লোক তো, ব্যাখ্যাটা বাড়ি গিয়ে করবা। প্লেনে উঠে ছুটতেছে।
ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন আশিকের রাসূল।
সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন,
আশিকের রাসূল। তিনি একটা কথা মাহফিলে বেশি বেশি বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। সুবহানাল্লাহ বলুন।
সেসব ওয়াজ সব কোথায় চলে গেছে বাইরে? হ্যাঁ, যাক ভাই, বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আমি মানুষ, আমার ভুল হওয়া কি স্বাভাবিক। ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন আমাকে। এখানে অনেকে আছেন আমার আব্বাজির বয়সের মানুষ, আমার দাদুজির বয়সের মানুষ, আমার বড় ভাইয়ের সমতুল্য মানুষ।
প্রত্যেকের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চাচ্ছি, কোরআন হাদিসের মাপকাঠিতে যে বক্তব্য রেখেছি ওর জন্য বলো ক্ষমা না, ভাষাগত ত্রুটি ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যতটা বলি আল্লাহ পাক যেন তার থেকে আমাকে বেশি আমল করার তৌফিক দেন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। আমার নাম ধরে একটু দোয়া করবেন, আল্লাহ শাহানুর আলম সাহেব যত ওয়াজ করেন ওনাকে তার থেকে বেশি আমল করার তৌফিক দেবেন, তাতে আপনার লস হবে না। রসুল বলেছেন ওই দোয়া আগে কবুল হয় যে অপরের জন্য দোয়া চেয়ে তারপরে নিজের জন্য দোয়া চায়, ওই দোয়াটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। ও মুরব্বীরা, আমার কথা মনে থাকবে? আমার নামটা ধরে একটু দোয়া করবেন। আজকের এখানে আসতে আসতে আমি তো মাঝে মাঝে খুব দুর্বল হয়ে পড়ি। এই আসতে আসতে ব্রিজের ওপর একটা মসজিদ আছে না, ওই পর্যন্ত এসছি, শরীরটা খুব অসুস্থ লাগছে। তো মসজিদে ওখানে নেমে কাজ মিটিয়ে এখন দেখছি আবার আল্লাহ পাকের রহম বেশ খুব ভালো লাগছে। এখান থেকে বেশ অনেকটা রাস্তা আমাকে যেতে হবে। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখেন ইমানি হালাতে বাঁচার তৌফিক দেন, সুস্থ শরীরে নেক আমলের তৌফিক দেন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। এই যে মাহফিলটা হচ্ছে, প্রত্যেক বছর এই মাহফিলটা কায়েম করবেন। কারণ মাহফিল, এত মাহফিল হওয়ার পরে যদি মানুষ এতটা শরীয়ত বিরোধী কাজে যুক্ত হয়, মাহফিল যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ পশুর আচরণ মানুষের মধ্যে চলে আসবে। মাহফিল যদি টোটাল যদি বন্ধ হয়ে যায় কি হবে? মানুষ আরো গুমরাহির মধ্যে পড়ে যাবে। মাহফিলগুলো কায়েম রাখবেন, তবে মাহফিল যেন অপচয় করবেন না, যতটা প্রয়োজন ততটা নেবেন। এক দুই তিন নাম্বার, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার। বলুন তো আল্লাহ রসুল কোন পন্থাটাকে বেশি অবলম্বন করতেন? মিডিল, মধ্যম পন্থা। আমরা নবীর উম্মত, আমাদের উচিত আমাদের উচিত ওই মধ্যম পন্থাটাকে অবলম্বন করা। আল্লাহ আমাদের তৌফিক দেন। বলুন আমিন, বলুন আমিন, বলুন আমিন। আমি বিদায় নেব। আমার পরপরই আমার ছোট ভাইয়ের মতো হাফেজ রবিউল ইসলাম সাহেব, সাগদা নিবাসী, উনি আসবেন, আপনাদের কাছে আলোচনা রাখবেন। তারপরে ফুরফুরা শরীফ থেকে হুজুররা সব আসবেন। আমি আপনাদেরকে নিয়ে ছোট্ট একটু দোয়া করব। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমরা সকলে গুনাহগার, খাতাকার, সিয়াকার, আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো পাপী আর কেউ নাই। আপনি যদি আমাদের মাফ না করেন, ক্ষমা না করেন, ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব। দয়াময় দয়া করে সকলের জীবনের ছোট বড় সমূহ গুনাহ মাফ করে দি। আমাদের আব্বা মা, বিবি, ছেলে মেয়ে, জীবিত মৃত সকলের জীবনের গুনাহ মাফ করে দি। এই গ্রামে যত কবরবাসী, আজকের মাহফিলের হিতাকাঙ্ক্ষী দরদি কমিটি সাহেবানগণ যারা, ওদের আব্বা মা, দাদু দাদি, নানু নানি, আমাদের আব্বা মা, দাদু দাদি, নানু নানি, জীবিত মৃত সকলের জীবনের গুনাহ মাফ করে দি। ওদের আব্বা মা, দাদু দাদি, নানু নানি, আমাদের আব্বা মা, দাদু দাদি, নানু নানি, যারা জনমের মতো বিদায় নিয়ে কবরে, এই মাহফিলের উসিলায় মুর্দাদের কবরগুলো জান্নাতের।